পিপাসারী মানুষের জন্য পানি খাওয়ার সুযোগ পাওয়া সত্ত্বেও তুমি পানি পান করো নাই, একমাত্র আল্লাহকে ভয় করে রেখেছো। সুতরাং রোজা আমার জন্য তুমি রেখেছো। দুনিয়ার সকল ইবাদত, নামাজ, রোজা, নামাজ, হজ, যাকাত, এগুলো কিন্তু মানুষকে দেখানোর সুযোগ আছে, ঠিক কিনা বলেন না? মানুষকে খুশি করতে আজকে তো এই রোজার মাসে কিন্তু এই রোজার ঈদে কিন্তু যাকাত দেওয়া হবে। ধনিকরা যাকাতের শাড়ি কিনে যাকাত বিলি করবে। কি জন্য? যাকাত দিচ্ছি, যাকাত শাড়ি দেওয়া হয়েছে, প্রশংসা করবে মানুষ, ঠিক না বলেন? ভালো মানুষ শাড়ি দেয়, অমুক চেয়ারম্যান অমুক অতঃপর শাড়ি দিছে, লুঙ্গি দিছে, প্রশংসা পাওয়ার জন্য, লোক দেখানোর জন্য দেওয়ার সুযোগ আছে, ঠিক না বলেন? হজ করলো, হজ সাহেব যারা হাজি হজ করতে যান তারা সবাই বলে যান শ্বাস শ্বাস রবে হজ করতে যান, ঠিক কিনা? সবাই জানে হজ করে হাজি সাহেব আইছে। চেয়ারম্যান মেম্বাররা ইলেকশন করার আগে হজ করতে যায়, ঠিক কিনা বলেন? হাজি সাহেব ডিগি লাগানোর জন্য, হাজি সাহেব না করে রাগ হয়ে যায়, ঠিক না? যারা হজ কাবা শরীফ জিয়ারত করে হজ করে আইছে, যদি তাকে আপনি হাজি সাহেব না ডাকেন, শুধু নাম ধরে ডাকেন, তাহলে কিন্তু অসন্তুষ্ট হয়। তার মানে হলো সেগুলো লোক দেখানোর জন্য হয়, কিন্তু রোজা একমাত্র আল্লাহকে খুশি করতে, আমি কাউকে খুশি করতে রোজা রাখি নাই। তাই আল্লাহ পাক বলছেন রোজা আমার জন্য রেখেছেন, আমার বান্দারা রোজার প্রতিদান আমি নিজে হাতেই দেব। আরেক জায়গায় বলছেন রোজা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রেখেছেন আর রোজার পুরস্কার আমি নিজেই। অর্থাৎ হাদিসের ব্যাখ্যা আসছে যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন, ইয়াউমুল আখিরাতের দিন যারা এই সিয়াম সাধনা করেছেন, কষ্ট করে হালাল উপার্জন করে রোজা রেখেছিলেন, সিয়াম সাধনা করেছিলেন, আল্লাহ পাক তাকে দিদার দিবেন। আল্লাহ পাকের দিদার হবে। এই মাহে রমজানের দুটি পুরস্কার, একটি হচ্ছে ইফতারের পুরস্কার। রাসূল বলছেন রোজার দুটি পুরস্কার, একটি হচ্ছে ইফতারের পুরস্কার, আরেকটি হলো আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ।